চাকরি স্থায়ীকরণের দাবিতে বড় প্রক্রিয়ায় শ্রমিকদের মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর বড়পুকুরিয়া ভূগর্ভস্থ কয়লা খনির দুইশত ছিয়াত্তর জন শ্রমিকদের চাকরি স্থায়ীকরণের এক দফা দাবিতে মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচি ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় কয়লা খনির প্রধান গেটের সামনে বড়পুকুরিয়া কোল্ড মাইনিং কোম্পানি লিমিটেডের আউটসোর্সিং অস্থায়ী কল্যাণ পরিষদের ব্যানারে এ কর্মসূচি পালন করে শ্রমিকরা। মানববন্ধনে বক্তব্য রাখেন বড়পুকুরিয়া কোল্ড মাইনিং কোম্পানি লিমিটেডের আউটসোর্সিং অস্থায়ী কল্যাণ পরিষদের সভাপতি আশরাফুল আলম, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, সাধারণ সদস্য জার্মিল আকন্দ ও শামসুল আলম সহ আরও অনেকে। পরে সংবাদ সম্মেলনে শ্রমিক নেতৃবৃন্দরা জানান, উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত বড়পুকুরিয়া শ্রমিকদের খনি ম্যানেজমেন্টের পক্ষ থেকে স্থায়ী নিয়োগের কথা দেয়া হয়েছিল। ধাপে ধাপে কর্মকর্তা কর্মচারী নিয়োগ হয় খনিতে। দীর্ঘদিনেও শ্রমিকদের স্থায়ী নিয়োগ না দিয়ে আউটসোর্সিংয়ের মাধ্যমে বেতন ভাতা দেয়া শুরু করে কর্তৃপক্ষ। এর মধ্যে আরও কিছু জনবল নিয়োগ পায় খনিতে। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত জনবলের মোট সংখ্যা দুইশত ছিয়াত্তর জন। এর মাঝে দুই হাজার আট সালে কর্মচারী নিয়োগে ষোলো বছরেও কোনো শ্রমিক নিয়োগ হয়নি। তবে কর্মকর্তা পদে চারবার নিয়োগ প্রদান করা হয়েছে। বর্তমানে খনিতে মোট একশত চৌয়ান্ন জন এবং স্টাফ রয়েছে বাইশ জন। যদিও বড়পুকুরিয়া খনির জনবল কাঠামোতে দুই হাজার ছয়শত চুয়াত্তর জন জনবল কাজ করবে বলে উল্লেখ রয়েছে, কিন্তু দুই হাজার ষোলো সালে কিছু কর্মকর্তা এটি পরিবর্তন করে নয়শো বারো জনে নামিয়ে আনে। একদিকে তাদের promotion, profit bonus, Eid bonus, incentive bonus, increment, mining ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, লাঞ্চ সাবসিডি ও বিনোদন ভাতা পেয়ে ভাগ্যের তালা খুললেও দুইশত ছিয়াত্তর জন কর্মচারী স্থায়ী নিয়োগ তো দূরের কথা, বাড়তি কোনো সুযোগ সুবিধা জুটেনি, বরং অর্ধেক বেতন কমিয়ে দেওয়া হয়েছে। জমি অধিগ্রহণের ক্ষতিগ্রস্ত স্থানীয়দের স্থায়ী চাকুরি দেওয়ার কথা থাকলেও তা বাস্তবায়ন হয়নি।
আগস্টের মধ্যে দশ কর্মদিবসের মধ্যে কর্তৃপক্ষ আমাদের যদি স্থায়ী চাকরির দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আগামী দুই আগস্ট থেকে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব, যার অংশ বিশেষে রাজপথ রেলপথ বন্ধ করতে যদি হয়, আমাদের তাজা প্রাণ যদি রাজপথে দিতে হয়, তবু আমরা আমাদের অধিকার, আমাদের সন্তানদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আদায় করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।